আমার নাম প্রাচী ভগত।
নমস্কার, আমি অর্পিতা বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, আমি অঙ্কিতা সাহা।
আমরা সকলে সয়দাবাদ মহারাজা শ্রীশচন্দ্র বালিকা বিদ্যালয়ের ছাত্রবৃন্দ।
আজকের আমাদের মডেলের বিষয় হচ্ছে নালন্দার ধ্বংসাবশেষ। আমরা সকলেই জানি যে সমগ্র ভারতবর্ষে নালন্দার ইতিহাস বিখ্যাত। নালন্দার ইতিহাস বিখ্যাত। সুপ্রাচীন বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রায় 1600 বছর আগে রাজা প্রথম কুমার গুপ্তের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয়। 1600 বছর আগে এখানে চিকিৎসা বিজ্ঞান, গণিতশাস্ত্র, মহাকাশ বিজ্ঞানের মতো যুগান্তকারী বিষয়গুলি পড়ানো হতো। এই বিশ্ববিদ্যালয়ে পা রাখার জন্য ধনকুবের সন্তান থেকে সাধারণ প্রজার সন্তান প্রত্যেককে গেটে থাকা পণ্ডিত মহাশয়ের কাছে এন্ট্রান্স পরীক্ষা দিতে হতো এবং এই পরীক্ষা এতটাই কঠিন ছিল যে 10 জনের মধ্যে মাত্র এক বা দুজনই পাশ করতে পারত।
আজকে যেখানে বিহারের পাটনা শহর, ঠিক তার 15 কিলোমিটার দূরে রাজগৃহে, অর্থাৎ বর্তমানে রাজগীরে অবস্থিত এই নালন্দা বিশ্ববিদ্যালয়। প্রতি শিক্ষাবর্ষে চীন, Korea, Japan, Tibet, Mongolia, South East Asia, South Central Asia প্রভৃতি জায়গা থেকে 10,000 জন ছাত্ররা এখানে পড়াশোনা করতে আসতো। 2000 জন শিক্ষক ও শিক্ষক কর্মী ছিল। আর্যভট্ট অঙ্ক করাতেন, অতীশ দীপঙ্কর, শীলভদ্র, আর্যদেব প্রভৃতি শিক্ষকেরা এখানে নিয়মিত ক্লাস করতেন। এখানে 100টিরও বেশি বড় বড় ঘর ছিল। ইউনেস্কোর তরফ থেকে এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা দেওয়া হয়। এখানে এই বড় বড় ঘরে 3000 জন ছাত্ররা একসঙ্গে বসে পড়াশোনা করতে পারতো। এখানে একটি লাইব্রেরি ছিল যার নাম ধর্মগঞ্জ, যেখানে 90 লক্ষ দুর্মূল্য বই এবং পুঁথি সংগ্রহ করা ছিল। এবং এখানে আরো তিনটি লাইব্রেরি ছিল যার নাম রত্নদধি, রত্নসাগর, রত্নরঞ্জক। এই আকর্ষণীয় নালন্দা বিশ্ববিদ্যালয়ে তুর্কি আক্রমণের আগে প্রথমবার আক্রমণ করেছিল হুন সম্রাট মিহিরকুল এবং সপ্তম শতাব্দীর পর দ্বিতীয়বার আক্রমণ করে বাংলার হানাদার গৌড়দাস রাজবংশ। কিন্তু তুর্কি সেনাপ্রধান মোহাম্মদ বখতিয়ার খিলজি নিজের সাম্রাজ্য অধিকারের জন্য এই নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে দেন। 800 বছর ধরে চলে থাকা এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকম পড়াশোনা করানো হয়নি এবং বর্বর তুর্কি আক্রমণের ফলে এই নালন্দা বিশ্ববিদ্যালয় ধূলিসাৎ হয়ে যায়। 3 মাস ধরে জ্বলেছিল এখানকার লাইব্রেরিতে থাকা 90 লক্ষ বই এবং ধূলিসাৎ হয়ে গিয়েছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয়।
এই পুড়ে ছাই হয়ে যাওয়া 90 লক্ষ বই এখনো কিছুটা সঞ্চিত রয়েছে মায়ানমারে।
আমাদের এই ভারতবর্ষের সব থেকে প্রাচীন এবং শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়, যা এখন ধ্বংসপ্রাপ্ত। আমাদের প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম 2006 সালে এটি ফিরিয়ে আনার প্রস্তাব দেন এবং 2010 সালে ভারতীয় পার্লামেন্টে নালন্দা বিশ্ববিদ্যালয়ের বিল পাশ করা হয়। 2019 সালে প্রায় 800 বছর পর এখানে ক্লাস শুরু করা হয়। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি 1759 কোটি টাকা খরচ করে এখানে আবার পুনরায় এটি চালনা করেন। এটি 2024 সালের গত 19শে জুন উদ্বোধন করা হয়। এখন এখানে পুনরায় পঠন পাঠন চলছে। ধন্যবাদ।